রবীন্দ্রনাথ ঠাকুর একটা সঙ্গীত অনুষ্ঠানে গেছে নিমন্ত্রিত হয়ে। সেখানে গান গাইবে তখনকার বিখ্যাত শিল্পী গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়। তার গান শুনে তো রবীন্দ্রনাথ খুব মুগ্ধ। তা ভক্তরা এবার ধরেছে রবীন্দ্রনাথ ঠাকুরকে গান গাইতে হবে। তিনি তার গান গাওয়ার জন্য যাননি, তিনি গান শুনতে গেছেন। কিন্তু তার ভক্তরা তো ধরেছে জোর করে যে একটা গান গাইতেই হবে। তখন রবীন্দ্রনাথ ঠাকুর মজা করে হাসতে হাসতে বলছেন, বুঝেছি বুঝেছি, এবার গোপেশ্বরের পরে দাঁড়ীশ্বরের পালা। এই কথা শুনে ভক্তরা ভীষণ মজা পেয়ে হাসছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের অভ্যাস ছিল কোনো উপন্যাস লিখলে সেটা শান্তিনিকেতনে এসে গুণীজনদের সামনে পড়ে শোনাতেন। সে আসরে যোগ দিতেন মাঝে মাঝে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। একদিন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাইরে জুতো খুলে রেখে এসে আসরে যোগ দিয়েছে, তার জুতোটা চুরি হয়ে গেছে। তারপরের থেকে তিনি কাগজে মুড়িয়ে জুতো জোড়া বগল দাবা করে তারপরে আসরে যেতেন। তা কয়েকদিন ধরে এটা রবীন্দ্রনাথ ঠাকুর দেখছিলেন। তা একদিন মজা করে রবীন্দ্রনাথ ঠাকুর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে বলছেন, কি শরৎ, তোমার বগলে ওটা কি পাদুকা পুরাণ? একদিন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে মজা করে একটা চিঠি পাঠিয়েছেন। চিঠির মধ্যে শুধু লেখা ছিল, গুরুদেব আমি ভালো আছি, ব্যাস আর কিছু না। তার উত্তরে রবীন্দ্রনাথ ঠাকুর আবার মজা করে একটা চিঠি লিখে পাঠিয়েছেন। সে চিঠিটা আবার পাথর দিয়ে মুড়িয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে পাঠিয়েছেন। তোমার কুশল মঙ্গল জানতে পেরে আমার হৃদয় থেকেই পাষাণ ভার নেমে গেল। একদিন ছোট একটা বাচ্চা ছেলে রবীন্দ্রনাথ ঠাকুরকে চিঠি লিখে জানতে চেয়েছেন, ডিম জিনিসটাকে নিরামিষ না ধরে আমিষ কেন ধরা হয়, নিরামিষ ধরলে ক্ষতি কি? রসিক রবীন্দ্রনাথ ঠাকুর তার উত্তরে লিখেছিলেন, ঠিকই তো, ডিমের গায়ে তো কোনো আঁশ দেখি না, কি সুন্দর সাদা নাদুস নুদুস ডিমটা, ঠিক যেন আলোর মতন। এরকম উত্তর পেয়ে বাচ্চাটা ভীষণ মজা পেয়েছিল। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন লাগলো।